বাজান আমি বললে আমাকে বাড়ি মাছ কিনে দিলে খালি বাসায় দেখতে আসি বাজান,
মাছ নিবেন? হ্যাঁ,
খালি বাসায় দেখতে আসি বাজান, আম খাই না।
আম নিবেন না?
আমি বললে মাছ কিনে।
তাহলে মাছ নিলে ওই হাটা যাওয়া লাগবে, ওই পাশে যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ
চলেন মাছই কিনে দিই, চলেন চলেন মাছ কিনে দেবো, চলেন।
হ্যাঁ না
আসেন আসেন। এগুলা লাগবে আপনার?
না, ও না।
কি নিবেন? মাছ নিয়ে দিচ্ছি, তারপর এগুলা লাগবে নাকি আপনার?
না,
খালি মাছই নিবেন?
হ্যাঁ
পটল
হ্যাঁ হ্যাঁ পটল মানে আর কিছু না, আর কিছু নেই না।
আর কি?
আল্লাহ মাছ আল্লাহ পটল নিলি হ্যাঁ আমি ও গোস হয়ে আমি
চলো ওখান থেকে পটল নিয়ে দিচ্ছি, আপনার বাড়ির কাছের লোক, চলেন আসেন।
আমি না করলে বুঝবো না, ওই আপনার কথা বুঝতে যাচ্ছে না, বুঝছেন? এই যে সাথী ভাই, তোমাকে তো আমি পছন্দ করে কিনে দিব, তুমি যদি নেও তাহলে দিব, এ কথা বুঝতে হবে, বুঝছো?
হ্যাঁ
তুমি তো কানে কম হনো।
হ্যাঁ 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 বাপ দিবে কিনা
হ্যাঁ, এ কথা করেছি, তোমার তরকারি কি কি লাগবো?
কানে কানে শোনেন না?
না, কাননে মাজার দুঃখ বেহায়
কানে শোনেন না? চোখে চোখে দেখেন ঠিক মতো।
চোখের তেল কম আপনাদের।
চোখে আছে ওই।
তোমাকে তরকারি কিনে দেবো, তুমি যেটা যেটা কবে সেটা কিনে দেবো, তোমার পছন্দ মতো কিনে দেবো, বুঝলা?
হ্যাঁ
তুমি এক লাখ টাকা কিনে দেবো, তোমার মাছও কিনে দেবো ভাই আমার।
বাজার নিয়ে যেতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ দে দে ভাই আমার বাজার দে, ও আমাকে দেয় তরকারি।
বাজার নিয়ে যেতে পারবেন? আলু নিবেন? আলু নিবেন?
না না
খালি এই পটল আর পেঁয়াজ, পেঁয়াজ লাগবো?
না না, হ্যাঁ
খালি পটলই দেন, খালি পটলই দেন।
পেঁয়াজ আমার আছে।
পেঁয়াজ আছে?
হ্যাঁ
এই নাও।
আর কিছু লাগবে না? আর পটল কয় টাকা?
নিয়ে করে হবে।
হুম,
আমি দেনার মধ্যে নাই, আমি মরে যাই।
কি বলতেছেন বুঝি নাই, কি বলতেছেন?
হ্যাঁ কি
কি মাছ নিবেন এখানে? কি মাছ নিবেন?
সে মাছই দেখি না,
এই মাছ নিবেন না ওগুলো নিবেন?
পাঙ্গাস।
পাঙ্গাস নিবেন?
হ্যাঁ হ্যাঁ ও মাছ কাঁঠা, ও যে বাগান সেদিন দিছিল কাঁঠা খায় আমি মরে ছিলাম।
আসেন, এই যে পছন্দ করে কোনটা নিবেন দেখেন, আসেন আসেন, এই যে পছন্দ করেন কোনটা নিবেন, আসেন।
না আমার পছন্দ নাই, আপনি দেন, আপনি দেন,
তাহলে বড় তো একটা পাঙ্গাস দেন তো।
আপনি পছন্দ দেন। হ্যাঁ কত মাছ দেওয়ার কাম কি বাজান, ছোট দিয়ে দেন।
ও ঘেরে দেবে।
ও বাজান, অত বড় মাছ দিলেন কে?
তাজা মাছ ফাইটে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ,
অত বড় মাছ কে দিলেন?
নিয়ে যে ফ্রিজে রেখে দিবেন,
দিমু তো। হ্যাঁ, ছোট একটা মাছ কিনে দিব আমার।
এটা কাইটে ফ্রিজে রেখে দিবেন, ফ্রিজে রেখে দিয়ে মাঝে মধ্যে বের করে রান্না করে খাইন। মাছ তো কিনে দিলাম, তাহলে চলে যাবেন আজকে নাকি?
হ্যাঁ, আপনি নন আমার হাতে দাওয়াত নেন।
দা এই মাছটা ভাত খাওয়াবেন।
হ্যাঁ, দাওয়াত নেন।
যাই হোক, শুনে খুব ভালো লাগলো।
হ্যাঁ, আর একদিন একটা মেয়েটা কিনে দিছিল মাছ, আমার একটা মেয়েটাও কিনে দিছিল।
ঠিক আছে, আমরা তিনজন আছি, তিনজনের বাড়ি চাইল আছে আবার।
হ্যাঁ
আমরা আছি তিনজন, রান্না করার চাইল আছে বাড়ির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইলে।
হ্যাঁ, তিনজনের হবে না।
হ্যাঁ, আইন না হয়, আপনারা খালি আমার খাওয়া দেবেন, অত মাছই খাবেন করে নিব।
মাছ কিনে দিলে আমাকে শেষ হয়ে যাবে না এই মাছ। এক বৃদ্ধ মহিলার সাথে দেখা, উনি আম কিনতে মানে আমের দোকানে আম খাইতে যাচ্ছিল।
আমার বাপ দিন না হলে
তা আমি যখন তাকে দেখতে পাই তখন বললাম যে আপনি কি আম কিনে দেবো নাকি? সে বলতেছে না, আমি আম খাবো না, আমাকে একটু মাছ কিনে দেন। তো যাই হোক, তাকে মাছের দোকানে নিয়ে আসলাম এবং তার পছন্দ অনুযায়ী একটা পাঙ্গাস মাছ কিনে দিলাম। অনেক বয়স্ক, প্রায় একশো দশ বিশ বছর বয়স হবে, এবং তার ছেলে মেয়ে আছে, কিন্তু সেইভাবে তার হয়তো বা দেখাশোনা হয় না। সে নিজেই রান্না বান্না করে, নিজেই সবকিছু করে, তার কাজকর্ম করে। আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি ভুয়াগাতি,
আমাদের বাড়ি বুঝে গেছে বা আমরা চাই খাইছ
হ্যাঁ,
ভুয়াগাতি
না।
বুঝাতে কোন জায়গায় বাড়ি?
ভুয়াগাতি বাজারে হাতি ফুলুপাটি।
সন্তান নাই? সন্তান নাই
না,
আমার বেটা আসলে গাড়ির তলে পড়ে মরে গেছে বাবা, আর বেটা বেটি নাই।
আপনার? আপনার
আমাদের স্বামী নাই, স্বামীও নাই, বেটা বেটি কিছুই নাই।
ভুইয়াতে কোন জায়গায় বাড়ি?
বুঝে গেছে আসসালাম আমাদের বাজার, আমাদের কাঁচা বাজার।
বাদাম গেলাম, আর দেখা হয়
কাঁচা বাজারের মধ্যে।
ঠিক আছে,
কি না হয় গেলাম।
ওই যে আটতলা,
দোয়া করেন।
তো যান, আপনি যান।
আটতলা, আটতলা আছে না,
এই চা চিন্তা খাইবা যান।
হ্যাঁ,
আটতলা, ওই আটতলার মধ্যে আমি থাকি, ছালা দিয়ে বেড়া দিয়ে থাকি।
আটতলার মধ্যে
হ্যাঁ হ্যাঁ, না শোনা বাড়ি।
আপনার বাড়ি নাই?
দুটো মাছ দুদিন মাপেন তো
দে কম বেশি ধরে দে, দে দুজনে দে। কাকা মরাটা দিয়েন না, তাজা দেন।
দেন।
এটা কত করে? হ্যাঁ,
আপনার বাড়ি ভুঁইয়াগাতি না?
হ্যাঁ বাবা, ভুয়াগাতি।
ভুঁইয়াগাতি মানে ছেলে মেয়ে কিছু নাই আপনার? একটা সন্তান ছিল, অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
আমার একটা এক হ্যাঁ গাড়ির তলে পড়ে মারা গেছে মেলা বছর।
কতদিন আগে? এখন কেউ নাই আপনার?
না, আমার বেটা বেটি না, কেউ নাই বাবা।
স্বামীও নাই?
কত দেবেন?
ধরুন।
আপনার বাসা কোথায়?
আমার বাসা বিয়ে গেছে।
আপনার ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ের নাই কে, আমি একলাই আমি।
স্বামী নাই?
স্বামী মরে গেছে।
পাশাপাশি থাকেন দুজন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির কাছে পাশাপাশি।
পাশাপাশি বাড়ি।
হ্যাঁ, বেটা বেটি নাই, স্বামী মরে গেছে, চা চিন্তা খাইতেছি বাবা।
ঠিক আছে তাহলে।
সালাদা বেড়া দিয়া।
ওই, আপনারা যে ব্যাপার দেখে আইছেন।
সালাদা বেড়া দিয়া। তা দিয়ে আসেন।
যাবনি বুয়েতে একশো যাবো, সালাদে আট সালার মতো থাকেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর চালা।
হ্যাঁ।
আমি ধান করে বেড়ে বেড়ে যাই।
ধান
ধান করে বেড়ে বেড়ে যাই আমি। ধান করে যে কাপড় পুট্টি আছে না, ওরা আমার কাপড় দিছিল একখান।
হ্যাঁ, হ্যাঁ। সমস্যা না, আপনার আট সালেতে আমি যাবনি, যান।
আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন আপনারা। যাই হোক, এই যে অসহায় এক বৃদ্ধা মহিলাকে মাছ কিনে দেওয়ার পাশাপাশি আরো দুজন এসে বললো যে আমাদের একটু মাছ কিনে দেন। এই এনা- এনারাও মানে ভিক্ষাবৃত্তি করেই চলে, অসহায় মানুষ। আহ, সন্তান নাই, একটা সন্তান ছিল তার মারা গেছে, তারও সন্তান নাই, স্বামীও নাই। যাই হোক, মানুষের দান খরচ নিয়ে তারা আহ, চলাচল করে। আমাদের উদ্দেশ্য হচ্ছে গরিব দুঃখী অসহায় মানুষদের পাশে দাঁড়ানো। এই যে কিছুক্ষণ আগে আমরা অসহায় বৃদ্ধ তিন নারীকে বাজার থেকে মাছ কিনে দিলাম। আসলে গরিব দুঃখী মানুষকে সাহায্য করতে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন হয় না, তারা সামান্যতে অনেক খুশি।